কিশোরগঞ্জ টিডিসি থেকে আপনি যে কোনো একটি কোর্স করলেই আপনি পাচ্ছেন 10,000 টাকা পর্যন্ত যাতায়াত খরচ। সবাইকে স্বাগতম আরো একটা নতুন ভিডিওতে। আমি আজহারুল ইসলাম আছি আপনাদের সাথে। প্রথমে আমার পরিচয়টা ক্লিয়ার করতে চাই। আমি হচ্ছে কিশোরগঞ্জ টিডিসির একজন বর্তমান স্টুডেন্ট। আর ফ্রিতে ড্রাইভিং শেখানো হয় এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করার পরে অনেকে অনেক প্রশ্ন জানতে চেয়েছিলেন, সেই প্রশ্নের জবাবে আজকের এই ভিডিওটা। ম্যাক্সিমাম লোকেরই প্রশ্ন ছিল আমার মেসেঞ্জারে, ম্যাক্সিমাম লোকেরই প্রশ্ন ছিল, ভাই কিশোরগঞ্জ টিডিসি তো কোথায়, আমি তো থাকি কিশোরগঞ্জে এই জায়গায়, আমি ওই জায়গায়। আমি
কিশোরগঞ্জ কাটাবাড়িয়া পাসপোর্ট অফিসের বিপরীত পাশে, পুলিশ লাইন পার হয়ে পাসপোর্ট অফিসের বিপরীত পাশে হচ্ছে কিশোরগঞ্জ টিডিসি অবস্থিত।
প্রথমে অনেকে জানতে চেয়েছিলেন কিশোরগঞ্জ টিডিসিতে ভর্তি হলে আমার কি কি কাগজ লাগবে আর ড্রাইভিং শেখার জন্য আমার কি কি কাগজ লাগবে। আপনি যদি ড্রাইভিং ছাড়া অন্য কোর্সে ভর্তি হতে চান তাহলে আপনার বয়স লাগবে হচ্ছে 17 বছর থেকে 40 বছর হলে আপনি যে কোনো কোর্স করতে পারবেন, 8টি কোর্সের মধ্যে যে কোনো একটি কোর্স করতে পারবেন। তবে আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি ড্রাইভিং শিখতে চান তাহলে আপনার বয়স 21 বছরের উপরে হতে হবে। আরেকটা ভাই প্রশ্ন করছিলেন, ভাই আমার বয়স 21 বছরের উপরে কিন্তু আমি এনআইডি কার্ড করি নাই, আমার জন্ম নিবন্ধন আছে, তাহলে কি আমি ড্রাইভিং শিখতে পারবো? না ভাই, আনসার হচ্ছে না। 21 বছরের উপরে হতে হবে এবং আপনার মাস্ট বি এনআইডি কার্ড থাকতে হবে, তাহলে আপনি ড্রাইভিং কোর্সে ভর্তি হবেন। অনেকে প্রশ্ন করছিলেন ভাই আমি কি কি প্রশিক্ষণ করতে পারবো। 8টা কোর্সের মতো চালু আছে বর্তমানে। কম্পিউটার শিখতে পারবেন, আরো অটোমোবাইল শিখতে পারবেন, অটোমোবাইল মেকানিক্স শিখতে পারবেন, মেশিন টুলস সম্পর্কে শিখতে পারবেন, আরো আরো। যারা নতুন দেখতেছেন ড্রাইভিং সম্পর্কে আগের ভিডিওটা, তারা আগের ভিডিওটা দেখে নেবেন, আমার এই কমেন্ট বক্সে দেওয়া থাকবে আগের ভিডিও লিঙ্কটা। একটা ভাই প্রশ্ন করছিলেন বিআরটিতে লাইসেন্স পরীক্ষা দেওয়ার জন্য হচ্ছে 2500 টাকা দালালকে ঘুষ দিতে হয়, ওই বিষয়টা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো।
আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। এবং টিডিসি থেকে ড্রাইভিং শেখার জন্য আপনার কি সুবিধা এবং কি অসুবিধা ওটা আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো, এবং কি কি কোর্স করা যায় সেটাও আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।